শুভ সকাল বন্ধুরা, রবিবারের সকালের জলখাবার। তো প্রতি রবিবারে আমাদের লুচি হয়, মানে লুচিটাই পছন্দ করে ওরা খেতে। তো ছেলে বলেছিল কাল রাতে আলুর দম খাবে, তো সেই অনুযায়ী আলুর দম করলাম। ওকে জিজ্ঞাসা করি যেটা খাই সেটা বলে, সেই অনুযায়ী করি। তো আজকেও তাই আলুর দম করে নিলাম। আর এরকম আলুর দমের সঙ্গে লুচি তো ভীষণই ভালো লাগে, ছোলার ডালও ভালো লাগে। তো আজকে লুচি আলুর দমটাই করলাম। আর এরকম ফুলকো ফুলকো লুচি আর লুচি পরোটা রুটি এগুলো আমার গরম গরম ছাড়া ভালো লাগে না। সঙ্গে সঙ্গে করবো আর গরম গরমই খাবো। তো ওদেরকে দিয়ে দেবো, ছেলেকে আর বরকে। তারপর আমি আমারটা নেবো, ছেলের পাতে আমি নিয়ে নেবো। তারপর আজকে একটু সকাল সকালই করছি, কারণ ছেলেকে আজকে পড়াতে আসবে, ও খেয়ে পড়তে বসবে, তার জন্য তাড়াতাড়ি করে দিয়ে দিলাম। এবার তাড়াতাড়ি খাওয়া হলে আজকে আবার এক জায়গায় নিমন্ত্রণও আছে, ওই জন্য দুপুরবেলা রান্নার কোনো ঝামেলা নেই সেরকম। তো এই যে হয়ে গেছে রেডি, ছেলের আর বরকে দিয়ে দিলাম। আজ দুপুরবেলা রান্নার কোনো ঝামেলা নেই, ওই জন্য নিমন্ত্রণ আছে এক জায়গায়, ছেলে আর আমি যাব, ওখানে গিয়ে শেয়ার করব। তো চলো এখনকার মতন শুভ দুপুর বন্ধুরা। তো আজকে তোমাদের মাঝে আমি শেয়ার করছি, কাল নিমন্ত্রণ ছিল রথযাত্রায় জগন্নাথ দেবের পুজোর নিমন্ত্রণ। তো যেখানে গেছিলাম সেটা হচ্ছে আমার ছেলের স্কুল ফ্রেন্ডের মাসির বাড়ি। তো আমি আলাপ আছে, সেজন্য আমাকে নিমন্ত্রণ করে ওর মা। তো সেই সোর্সে আমরা কয়েকজন বন্ধুরা মিলে যাই, তো সেই কারণেই নিমন্ত্রিত ছিলাম। তো ঠাকুরের ভোগ আরতি হচ্ছে। তো মাসি, এটা মা, তো আরও অন্যান্য নিমন্ত্রিত আছে, আমি তো সবাইকে চিনি না। যাই হোক, ঠাকুরের ভোগ আরতি হচ্ছে, তো ভাবলাম তোমাদের মাঝে একটু শেয়ার করি, তো সেটাই শেয়ার করলাম। তো ভীষণ ভালো লাগে এরকম অনুষ্ঠানে যেতে, আর সবাই একসঙ্গে তো মজাও হয়, ছেলেদেরও মজা হয়, ওরা বন্ধুরা একসঙ্গে পায়, সবসময় তো পায় না, সেই কারণে আরও যাওয়া। তারপরে গেলাম, ওখানে ভোগ আরতি হলো, হওয়ার পর প্রসাদ সবাই পেলাম আমরা, পেয়ে তারপরে বন্ধুর বাড়িতে অনেকক্ষণ ওয়েট করে সন্ধ্যায় চা খেয়ে তারপর রাত্রেবেলা বাড়িতে এসেছি সবাই মিলে, যে যার বাড়িতে একসাথে বেরিয়ে সবাই যে যার রুটস অনুযায়ী সবাই সেই অনুযায়ী আসলাম। এটা অনুষ্ঠানটা ছিল উল্টোডাঙায়, যারা কলকাতার মানুষ তারা জানবে, উল্টোডাঙায় ছিল। তো সেখানেই গেছিলাম। তো সেখান থেকে সারাদিনই ছিলাম, গেলাম সেই দুপুরবেলায়, সারাদিন ওখানে ছিলাম, থাকলাম সবাই একসাথে, মজা আড্ডা বেশ ভালোই লাগে। মাঝে সাঝে এরকম হলে বেশ সবারই মন ভালো হয়ে যায়, কারণ সবাই তো আমরা একসাথে এখন সবাই যে যার বাড়িতে একা একাই থাকি, যে যার কাজকর্ম নিয়ে, মাঝে সাঝে এরকম ঘুরতে গেলে ভীষণ ভালো লাগে। তারপর হয়ে গেছে। তারপর এই যে দেখো আমরা সবাই চারজন পাঁচজন একসঙ্গে খেতে বসেছি। এই যে সবাই আমরা টোটাল পাঁচজন বন্ধুর মা। ওই যে আমার ছেলেরা পেছন দিকে বসেছে, এই যে এরা সব একসাথে। কেমন লাগলো কমেন্ট করে বলবে। এখন টাটা।